আমি জানি কিভাবে যেতে হয়। আমি জানি কিভাবে কথা বলতে হয়। আমি জানি কিভাবে পড়তে হয়। আমি জানি কিভাবে ইংরেজি শিখতে হয়। Hello everyone, welcome back to my another video. So আজকের ভিডিওতে আমি একটা স্পোকেন ইংলিশের রুল নিয়ে কথা বলবো। এই মাত্র যে আমি বাক্যগুলো বললাম, এই বাংলা বাক্যগুলোকে আপনি কিভাবে ইংরেজিতে ট্রান্সলেট করবেন, আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমরা প্রতিনিয়তই যখন ইংরেজি বাংলাতে কথা বলি তখন কিন্তু এই ধরনের বাক্যগুলোকে ব্যবহার করে থাকি। সো এগুলোকে আপনি কীভাবে ইংরেজিতে বলবেন, দেখেন, আমি জানি কিভাবে, তার জন্য আপনাকে ইউজ করতে হবে I know how to. So how to, to এর পরে আপনাকে একটা ভার্ব ওয়ান ব্যবহার করতে হবে, যেটাকে আমরা বলি ইনফিনিটিভ। করতে, তে কথার জন্য আপনাকে ইনফিনিটিভ ব্যবহার করতে হবে, টু প্লাস ভার্ব ওয়ান। এখন আমি যদি এক্সাম্পলগুলো বলি তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। তো আমি যদি বলি আমি জানি কিভাবে পড়তে হয়, I know how to read. আমি জানি কিভাবে ইংরেজি শিখতে হয়, I know how to learn English. আমি জানি কিভাবে সাঁতার কাটতে হয়, I know how to swim. আমি জানি কিভাবে ঘুমাতে হয়, I know how to sleep. তো আপনি চাইলে যে কোনো বিষয় অ্যাড করে এখানে I know how to এর পরে যে কোনো একটা ভার্ব ব্যবহার করে আপনি জাস্ট এগুলোকে খুব সহজেই বাংলা থেকে ইংরেজিতে করে ফেলতে পারবেন। So hope you have understood. I don't want to make it more longer. Allah Hafiz.